আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি। ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেতে পারেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, আর কমসে কম এতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাল্লাহ। তো আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখার আগে আমার মোবাইল নাম্বার ঠিকানাটা বলে দিতেছি। তো আমার নাম হলো নুর আলম বাবু, আমিনবাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো 01714182793। তো চলেন আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমি দেখাই, একে একে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে প্রথমে শুরু করতেছি। তো এখানে এক পেয়ার দর্শকবৃন্দ বাসিরাজ কোকা কবুতর আছে। বাসিরাজ কোকা দুইটা মূলত মাদি কবুতর, যার পছন্দ হয় নিতে পারেন, সিঙ্গেল আকারে নিতে পারেন, জোড়া আকারে নিতে পারেন। তো দুইটা মাদি একসাথে যদি কোনো ভাই বোন নিতে চায় আজকের জন্য পড়ব 1500 টাকা পিস। আর যদি কেউ যদি একসাথে নেয় তাহলে তার জন্য একদম 2000 টাকা পড়বে। দুইটা মাদির দাম, না সরি, দুইটা মাদির দাম একদম 2500 টাকা পড়বো, একদম 2500 টাকা। কোনো দামাদামি করলে দেওয়া যাবে না। তো একদমে নেওয়ার জন্য সবার চেষ্টা করব। যার যেটা পছন্দ সিঙ্গেলও নিতে পারেন আর জোড়া আকারও নিতে পারেন। দোনোটা মাদি কবুতর, একদম বিগ সাইজে দেখেন, দেখার মতো কবুতর। যা দিক যা নাড়াচাড়া দেখা দেয়, একদম সুস্থ সবল কবুতর, দেখেন ছটপটা কবুতর। তো যার পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক এখানে এক পেয়ার কবুতর আছে, দামাসিল কবুতর, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, একবার দেখার মতো। এই নটটা আর হইলো মাদিটা, যদি কোনো ভাই বোন নিতে চান একবার বোট ঠোঁটের, দেখেন একদম ছটপটা কবুতর। যদি কোনো ভাই বোনের পছন্দ হয় এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম পড়বো 2500 টাকা, একদম 2500 টাকা। দেখেন আমি একা একা ভিডিওটা করতেছি, এর জন্য একটু সমস্যা হয়ে যায়। তো ভিডিওতে ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা প্রার্থী। দেখেন একদম বোট ঠোঁটের কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ হয় অতি শীঘ্র নিয়ে নেবেন। ছটপটা কবুতর, এগুলো হলো বিটারের কবুতর, এক বিটারের খামার থেকে আনা হয়েছে। অবশ্যই কবুতরগুলো আপনারা নেবেন, হাতছাড়া করবেন না। দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। দর্শক বিন্দু দেখেন এক পেয়ার কবুতর আছে, কি সুন্দর কবুতর। আপনি দেখেন স্প্রিং করতেছে, নর মাদি সেম টু সেম চকলেট কালারের মধ্যে, দেখেন কোয়ালিটি সম্পন্ন মক্কি কবুতর। তো এই পেয়ারটা কোনো ভাই বোন যদি নিতে চায় আমার চ্যানেল থেকে নিলে আজকের জন্য 1500 টাকা, আর দামাদামি না করলে মাত্র 1200 টাকার বিনিময় নিতে পারবেন, একদম 1200 টাকা। বর্তমানে কবুতরের দাম বেশি, তারপরে আপনাদের মাঝে কমা দিছি, 1500 নিচে কেউ এই বিক্রি করেন, এটা একদম 1200 টাকা, একদম 1200 টাকা রইল। দেখেন একবারে নর্মাদি সেম টু সেম, দেখেন কীরকম স্প্রিং করে।
দর্শক বিন্দু, এখানে এক পেয়ার শার্টিং কবুতর আছে, দেখেন নর মাদি সেম টু সেম, আপনার দোনোটা নিউ মডেল কবুতর দেখেন। তো এই পেয়ারটা কোনো ভাই বোন যদি নিতে চায় আজকের জন্য নিতে পারবেন মাত্র 1500 টাকার বিনিময়ে, মাত্র 1500 টাকা। দর্শক বিন্দু, এখানে এক পেয়ার শার্টিং কবুতর আছে, ব্ল্যাকলেস শার্টিং দেখেন, আর নর মাদি same to same new model pair. এটা মাদি আর ওইটা হলো নর। যা দিক যা, দেখেন একদম সুস্থ সবল কবুতর আছে, যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। নর মাদি ঠিক আছে আলহামদুলিল্লাহ, নিউ মডেল পেয়ার, যার পছন্দ নিতে পারেন। এই পেয়ারটা নিয়ে আজকের জন্য 2000 টাকা, যান আজকের জন্য 2000 না 1800 টাকা, যান আজকের জন্য 1700 টাকা, একদম 1700 টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র 1700 টাকার বিনিময়ে। এদিকে দেখেন ভিডিওটা ঠিক মতো করা পারছেন না, একা একা করি তো দেখেন, যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ দেখেন এক পেয়ার মিলি কালার গররা কবুতর দেখেন, একবারে ফেরের চোখ, আপনারা সাদা চোখ বলে, কোনো মিসমার্কিং না মতে, দোনোটাই সাদা চোখের। এটা মাদি আর এটা হলো নর। দেখেন যা দেখ যা, আমি ধইরা ডাকটা দেখাবাদাম, খুব ডাকা ডাকে নরটা। দেখেন ডিম পাইরে দেবো, হয়তো এক সপ্তাহের মধ্যে ডিম পাইরে দেবো। মাদি ভারী হয়েছে, এই সামনে একটা মাদি মিলি কালারের মধ্যে দেখেন, যার পছন্দ এই কবুতরটা নিতে পারেন। এটা নিলে আজকের জন্য চাওয়া দাম 3500 টাকা, দামাদামি না করলে একদম 3000 টাকা পড়বো, একদম 3000 টাকা। যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। যান আজকের জন্য আরও 200 টাকা ছাড়, মাত্র 2800 টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন মাত্র 2800 টাকার বিনিময়ে মিলি কালার গররা কবুতর, এগুলো হাই ফ্লাইং কবুতর, যার পছন্দ হয় অবশ্যই নেবেন, বহুত ওরা ওরা। দর্শকবৃন্দ এইখানে এক পেয়ার মিলি কালার রাসগোল্লা কবুতর, একদম বিগ সাইজের দেখেন, একদম বহুত বড় সাইজের দেখেন, নর মাদি সেম টু সেম, যার পছন্দ নিতে পারেন। এদিকে সামনেরটা নর, পিছনেরটা মাদি। এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। মিলি কালারের কবুতর দাম বেশি। আর মাদিটা ডিম এসে গেছে দেখেন, এই যে মাদি, এটা নর, যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন।
দর্শকবৃন্দ দেখেন এখানে এক পেয়ার রেড কালার গররা কবুতর, না সরি গররা না, মূলত রাসগোল্লা কবুতর, নর্মাদি সেম টু সেম, যার পছন্দ নিতে পারেন। দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। আর একটা লাড়াচাড়া দেখাতে দেখা। তো এই প্যাটার্নে কোনো পাইব নিলে আজকের জন্য একদম 2000 টাকা, একদম 2000 টাকা। যান আজকের জন্য আর 200 টাকা ছাড় দিয়ে দিলাম। আজকে ভিডিওর অফার মাত্র 1800 টাকা। যার পছন্দ হচ্ছে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1800 টাকা। মাদিটা ডিম এসে গেছে দেখেন, আমি লাড়াচাড়া দিয়ে দিই। দর্শক এখানে এক পেয়ার নর কবুতর আছে, দেখেন দোনোটা নর, দোনোটা নর কবুতর। দেখেন এখানে একটা নর, ওইখানে একটা নর। যদি কোনো ভাই বোন নিতে চায় এই পেয়ারটা নিলে আজকের জন্য 1000 টাকা পড়বে, একদম 1000 টাকা। শর্ট পিস কবুতর একদম 1000 টাকা। দেখেন দর্শকবৃন্দ এখানে এক পেয়ার স্প্যানিশ চররা কবুতর দেখেন, এগুলোর ফুলগুলো দেখেন, এই যে ফুলগুলা, পিঠের ফুলগুলো আছে না, খুব সুন্দর দেখা যাচ্ছে। মাদিটা হইলে কি আপনার অ্যান্ডোলেশন কালার, নটটা হইলে ব্ল্যাক কালারের মধ্যে। দুইটা ডিম নিয়ে মনে হয় বসে রয়েছে, দেখি একটু এদিকে আয়। হ্যাঁ এই যে দেখেন দুইটা ডিম নিয়ে বসে রয়েছে, দেখছেন। যদি কোনো ভাই বোনের পছন্দ হয় আজকের জন্য এই পেয়ারটা চাওয়া দাম 2500 টাকার, দামাদামি না করলে একদম 2000 টাকা বলে। দেখেন একদম 2000 টাকা। যার পছন্দ হয় শিগগির যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন বুক পর্যন্ত দেখেন ফুল, এই যে দেখেন গলা দিয়া ফুল নটটা। যার পছন্দ হয় অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক বন্ধু, এখানে একটা মিলি কালারের রাসগোল্লা নর কবুতর আছে, আপনার নিউ এডাল। যদি কোনো ভাই বোন নিতে চান তাহলে এটা নিতে পারেন আলোচনা সাপেক্ষে, দাম বেশি দরাইব না, আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারেন। যান দাম দর বইলে দিতেছি। এটা নিলে আজকের জন্য একদম 600 টাকা পড়বে, একদম 600 টাকা। মিলি কালারের রাসগোল্লার দাম বেশি, তারপর দাম বলে দিচ্ছি 600 টাকা। দেখেন যান 500 টাকা করে দিলাম আজকের জন্য একদম 500 টাকা।
দর্শকবৃন্দ দেখেন এইখানে একটা সিঙ্গেল কবুতর আছে, আপনার জ্যাকোবিন কবুতর। যেরকম দেখা গেছে যেন আমরা তাল গাছের পাংখাগুলো বানাই না, পাংখাগুলো দুই সাইডে দুইটা পাংখা লাগা রাখছে। আল্লাহ তাআলার বিশেষ কুদরতি, দেখেন কুদরতি সৃষ্টি, দেখেন কি সুন্দর করে আল্লাহ তাআলা বানাইছে। তো এই এটা সিঙ্গেল নর, এটা যদি কোনো ভাই বোন নিতে চান নিতে পারবেন। আজকের জন্য একদম 1000 টাকা, একদম 1000 টাকা। এদিকে এদিকে দেখেন, একদম 1000 টাকা, একদম বিগ সাইজের খাঁচার কারণে দেখায় পারতেছি না। দেখেন যার পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন, মাত্র 1000 টাকার বিনিময়ে। এদিকে চেহারাটা দেখা পাচ্ছি না, দেখেন এই যে দেখেন লাড়া চাড়া আমি দিতেছি, দেখেন একটু চেহারাটা দেখা, গোর চেহারাই যেন দেখা যায় না। এই যে দেখা গেছে, দেখেন খুব সুন্দর কবুতর, যার পছন্দ অবশ্যই নিয়ে নেবেন। দর্শক এখানে একটা সিঙ্গেল রাসগোল্লা কবুতর আছে, নর কবুতর এটা মূলত। যদি এটা নিতে চান, কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য এটা নিতে পারবেন, নরটা নিতে পারবেন মাত্র 700 টাকার বিনিময়ে নিয়ে পারবেন, মাত্র 700 টাকা। দেখেন যার পছন্দ অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক এখানে এক পেয়ার আপনার কিং কবুতর আছে রেড কালারের মধ্যে, দেখেন নর্মাদি সেম টু সেম। তো যার পছন্দ নিতে পারেন এই পেয়ারটা আজকের জন্য একদম 2000 টাকা, একদম 2000 টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন মাত্র 2000 টাকার বিনিময়ে। দর্শক বন্ধু এইখানে এক পেয়ার কবুতর আছে, লোটন কবুতর, দেখেন একদম বিগ সাইজের লোটন কবুতর, অরিজিনাল লোটন, দেখেন একদম বিগ সাইজের। কবুতরগুলো লোটে, লোটার মধ্যে সমস্যা নাই। আমি লোটা দেখছি নটটা। তো এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চাইলে আজকের জন্য পড়বো একদম 1500 টাকা। দেখেন একদম 1500 টাকা, যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1500 টাকা। যারা আজকের জন্য আমার চ্যানেল থেকে আরও কমা দিলাম একদম 1200 টাকা, একদম 1200 টাকা। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 1200 টাকা। এই দাম কেউ দিব না, আমি দিয়ে দিছি। দেখেন একদম 1200 টাকা, কয়দিনের মধ্যে ডিম পেরে দিব।
দর্শক বন্ধু, এখানে এক পেয়ার নাজরানা কালদম কবুতর আছে, দেখেন ডিম নিয়ে বসে রয়েছে। এটা নর, এটা মাদি, দেখেন নাজরানা কালদম বলে, ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান কবুতর। তো কোনো ভাই বোন যদি আজকে নিতে চায় এই জোড়াটা চাওয়া দাম 4000 টাকা পড়বে, আর দামাদামি না খেলে একদম 3500 টাকা। যার পছন্দ দেশে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র 3500 টাকা। দেখেন চুইটাল কালদম বলে, নাজরানা কালদম, যার পছন্দ হয় মাত্র 3500 টাকার বিনিময়ে নিতে পারবেন, দুটা ডিম সহ। ডিমও জমে গেছে গা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার দেখেন কোয়ালিটি সম্পন্ন জার্মান বিউটি, দেখেন এই যে নর, এই মাদি, একদম বিগ সাইজের, দেখেন দেখার মতো কবুতর, একদম তোতা শেপের, যার পছন্দ হয় নিতে পারেন। এই এর মাদি আর এটা হলো নর, যা দিক যা দেখেন শেপ কি একবার উপরে ঠেকে গেছে গা। তো কোনো ভাই বোন যদি নিতে চান আজকের জন্য এই পেয়ারটা পড়বো একদম 2000 টাকা, একদম 2000 টাকা। যার পছন্দ হয় অতি শীঘ্রই যোগাযোগ করে নিয়ে নেবেন। যান আজকের জন্য আর 200 টাকা ছাড়, মাত্র 1800 টাকার বিনিময়ে নিতে পারবেন, মাত্র 1800 টাকা। আরেক পেয়ার আছে আপনাদের মাঝে দেখাবো, ওইটা 1500 টাকা পড়বো। দেখেন দর্শক বন্ধু, এটা এখানে এক পেয়ার ম্যাকপাই ডেনিশ কবুতর আছে, এই যে নর, এই হলো মাদি, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, ডিম নিয়ে বসে রয়েছে। এদিক গোর দেখেন, এবারে একটা ডিম পারছে, হয়তো প্রথম ডিম বাচ্চা করছে। তো এই প্যাডটা নিতে পারেন দর্শক বিন্দু, আজকের জন্য এই প্যাডটা চাওয়া দাম 3000 টাকা, দামাদামি না করলে একদম 2000 টাকা, সরি 2500 টাকা পড়বে, একদম 2500 টাকা। কোনো দামাদামি করলে বিক্রি হইব না। অনেকেই দামাদামি করছে কিন্তু দেই নেই আমি, মাত্র 2500 টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন কোয়ালিটি বুঝে দাম, আপনার দামাদামি করলে তো দিতে পারবেন না, আমার কেনা কবুতর এগুলো। দেখেন চোখ সেবে এখানে দেখা গেছে, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ হচ্ছে যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক বিন্দু, এখানে এক পেয়ার গররা কবুতর আছে, দেখেন ওইটা নর আর এটা মাদি। আর নরটা হইলো সাপ চোখের, মাদিটা হইলো মাকড়া চোখের। মাদিটা আবার কষা, মাকড়া হইলে কি হবে, মাদিটা হইলো স্প্রিং কষা গলা। এই যে দেখেন লেজটা একটু কাটা আছে, দেখেন মাদি ডাকতেছে, আবার নর মনে করেন না, কারণ নর মাদি সেম সেম, এগুলো ডিম আইসা গেছে, কুটা টানতেছে, হয়তো এক সপ্তাহের মধ্যে ডিম পাইরে দিব। দেখেন তো যার পছন্দ এই পেয়ারটি নিতে পারেন। আজকের জন্য চাওয়া দাম 3500 টাকা, দামাদামি না করলে 3000 টাকা পড়বো যান। যার পছন্দ হচ্ছে যোগাযোগ করে নিয়ে নেবেন। মাদিটা দেখেন, ওই স্প্রিং করে দেখছেন, একবার স্প্রিং করে। যার পছন্দ হচ্ছে যোগাযোগ করে নিয়ে নেবেন। এক সপ্তাহের মধ্যে ডিম পেরে দিব। দর্শক এইখানে এক পেয়ার বিউটি কবুতর আছে, দেখেন এক পেয়ার, এই সামনে একটা নর, পিছনে একটা মাদি, আমি দেখা দিতেছি, এই দেখেন। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। দেখেন এই পেয়ারটা আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকা। দেখেন শেপ ট্যাপ আমি দেখা দিতেছি, তোতা শেপের, এটা ভালো কোয়ালিটি, একদম 1500 টাকা। এই যে দেখেন মাদি, দেখছেন একদম ফ্রেশ কবুতর, খাঁচাটা ছোট, লাড়াছাড়া করা বাদেছেন। দেখেন যাদের পছন্দ হয় একদম 1500 টাকা নিতে পারবেন। তো দর্শকবৃন্দ আজকের জন্য এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন এবং সুস্থ সবল কবুতর কিনবে, ঠিক আছে না? এরকম বিভিন্ন ব্রিডের কবুতর আছে, যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, ঠিক আছে? ডিম বাচ্চা করানো আছে, যার যেটা পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন। তো আজকের জন্য এই পর্যন্তই। দর্শক এখানে এক পেয়ার কবুতর আছে, যাকে এটা পরের বারে দিমনি। তো আজকের জন্য এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।